এইভাবে যখন বেদাতে থাকে, আযান দেওয়ার আগে যেভাবে কিছু কালিমা পড়ে পড়ে কিনা, এই যে এটা হচ্ছে ইসলামের নামে, এটা কি বলেন?
পরে বেদাত।
এটা কি বলেন? এটা কি বেদাত কিনা? মুহতারাম হাজিরিন, এই দীর্ঘক্ষণ আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমি আপনি যদি বুঝতে চাই, বুঝতে পারি, সব কিছু যদি টেনে আনি, তাহলে মিলাদুন্নবী এইভাবে বাংলাদেশের মধ্যে কোনো কিছু গ্রামের মধ্যে এইভাবে যে 8 রবিউল আউয়াল, 9 রবিউল আউয়াল, মোট কথা রবিউল মাস আসলেই 12 রবিউল আউয়াল মিছিল বের করা, ইসলামের নামে ঢোল তবলা বাড়িয়ে এইভাবে রাসূলকে জিন্দা নবীর আগমন, এই সমস্ত বিদআত কিনা বলেন? এই সমস্ত মিছিল বের করা বিদআত কিনা বলেন? পরিষ্কার ভাষায় বলতে চাই, ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, ও আমার যুবক ভাইরা আমার, কোরআন হাদিসের বাইরে, কোরআন হাদিসের বাইরে, হাদিসের বাইরে যে কোনো মাজার থাকুক না কেন, সেই মাজারকে ভেঙে দিতে হবে, কথা বলে ঠিক কিনা? তাই সেটা আমাদের পাশে মাজার হোক না কেন, তাই সেটা ঢাকার মধ্যে হোক না কেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন দেওয়ানবাগি কিল্লা খতম হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? দেওয়ানবাগি কি হয়েছে? জয় বাংলা হয়েছে কিনা? তার মানে আমাদের মুসলমানের যুবক যদিও নামাজ না পড়েন, আমার মুসলমানের সন্তান যদিও দাঁড়িয়ে না রাখেন, যখন দেখবেন ইসলামের নামে কটূক্তি করা হচ্ছে, ইসলামের নামে ধর্মের নামে নতুন কোন জিনিস আবিষ্কার করা হচ্ছে, তখন 90% মুসলমান আমার যুবকগুলো মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবে না, তাদের একসঙ্গে রুখে দাঁড়াবে, কথা বলে ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে এইভাবে মিলাদুন্নবী তারা আজ এইভাবে উপসংস্কৃতি এইভাবে যে তারা পালন করতেছে, এটা কি বিরাট বেদাত কিনা? বেদাত কিনা? যে আলোচনা আমি করলাম শুরু থেকে নিয়ে, এইভাবে জন্ম, নবীজির জন্ম হয়েছেন, দোয়া করেছেন, নবীজি উলঙ্গ অবস্থায় কান্না করেছেন, নবীজির জন্ম হয়েছেন, আগুন বন্ধ হয়েছে, নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিনা মুবারক একবার 4 বছর বয়সে সিনা মুবারক অপারেশন করা হয়েছে, একবার 10 বছর, আরেকবার 40 বছর, আরেকবার 52 বছর, এই সব কিছু নবীর সাথে খাচ্ছিল, সব কিছু নবীর ঘামটা মেশকে আম্বারের চাইতেও ঘ্রাণ ছিল, এটাও নবীর জন্য খাচ্ছিল। আমাদের জন্য, এই উম্মতের জন্য যারা আশিকে রাসূল দাবি করে, যারা মিলাদুন্নবী যারা দাবি করে, আমি বলতে চাই তাদের ঘাম তো, সকলের ঘাম তো পাঠার চাইতে ঘ্রাণ বেশি, কথা বলা ঠিক কিনা? কথা বলা ঠিক কিনা? একজনের পাশ আরেক পাশ দিয়ে যাওয়া যায় না। তার মানে বোঝা গেল ইসলামের নামে যদি কোনো মাজার বানানো হয়, ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি কোনো মাজার থাকে, আমরা মুসলমান একমাত্র কাকে শ্রদ্ধা করব? আল্লাহকে। কাকে শ্রদ্ধা করব?
মুসলমান কখনো এক আল্লাহ ব্যতীত, মুসলমান ব্যতীত এক আল্লাহর ব্যতীত কারোর সামনে মাথা নত করতে শিখে নাই। এমনকি এই বাংলাদেশের মধ্যে আজ যে প্রচলন হয়েছে, মা বোন মিলে, মেয়ে সকলে মিলে, যুবক মিলে, সকলে মিলে পীরকে সেজদা করা, মাজারকে সেজদা করা, পীরকে পূজা করা, এটা বেদাত কিনা? বেদাত কিনা? এক বাক্যে বেদাত কিনা কথা বলেন? বিনা তুলে বেদাত কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, যুবক ভাইয়ার আমার, যদি কখনো আমাদের এই মধ্যনগরের ভিতর থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এদেশ আহমদ শফির, এদেশ আহমদ শফির দেশ, এদেশ জুনায়েদ বাবুলের দেশ, এদেশ শায়েখ চরমোনাই তাদের দেশ, এদেশ হাজী শরীয়তুল্লাহর দেশ। এই এলাকা মধ্যনগর এলাকা, নুরুল্লাহ সাহেবের এলাকা, এই এলাকার মধ্যে, এই দেশের মধ্যে কোনো বেদাত থাকতে পারে না। মুহতারাম হাজিরিন, এই নুরুল্লাহ সাহেবের এলাকায়, এই নুরুল্লাহ সাহেবের এলাকায় যদি কোনো ইসলামের নামে, যদি কোনো ধর্মের নামে বেদাতকে চালু করা হয়, 12 রবিউল আউয়ালকে যদি কেন্দ্র করে, যদি কোনো পাশ থেকে, তাই সেটা দক্ষিণ পাশ হোক না কেন, তাই সেটা উত্তর দিকটা হোক না কেন, পশ্চিম দিকটা হোক না কেন, যেখান থেকেই 12 রবিউল আউয়ালের নামে রাসূলের মিছিল বের করবে, এটা আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে যদি আমাদের বড়দের পক্ষ থেকে ডাক আসে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কে কে রাজি আছে? হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল্লাহু আকবার। এক নম্বর পয়েন্ট হচ্ছে মিলাদুন্নবী কাকে বলে? মিলাদুন্নবী কাকে বলে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলে? তিন নম্বর পয়েন্ট হচ্ছে মিলাদুন্নবী কি আমাদের জন্য করণীয়? মিলাদুন্নবী কি আমাদের জন্য করণীয়? চার নম্বর হচ্ছে মিলাদুন্নবী কোথায় থেকে আসলো? মিলাদুন্নবী কোথায় থেকে আসলো? ওদের সাথে বলেছিলাম কিনা? ওদের সাথে বলেছিলাম কিনা? পাঁচ নম্বর বিষয় হচ্ছে ইসলামের নামে নতুন কোনো কিছু জিনিস আবিষ্কার করা, এটা ইসলামে কি বলে? ছয় নম্বর বিষয় হচ্ছে বিদআতীদের ভয়াবহ পরিণতি, বিদআতীদের ভয়াবহ পরিস্থিতি কি? এই ছয়টা বিষয় নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, প্রথমত আমরা যে মিলাদুন্নবী কাকে বলে, যদি আমরা জানতে চাই যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ কাকে বলা হয়, মিলাদ মানে কি? মিলাদ মানে হচ্ছে জন্ম লাভ করা। কথা বলেন কি? একটু আওয়াজ দেন সবাই। কষ্ট হচ্ছে জি, মন খারাপ, সবাই লজ্জা করেন নাই? হ্যাঁ, একটু শিখেন, একটু কি করেন, আজকে আলোচনা শিখেন, অনেক কিছু উত্তর দিতে পারবেন। এক নম্বর মিলাদ অর্থ কি বলেন? জন্ম লাভ করা। কথা বলেন, আবার বলেন, মিলাদ অর্থ কি? জন্ম লাভ করা। এখন এই মিলাদটা প্রত্যেকটা মানুষের জীবন শুরু হয়, প্রত্যেকটা মানুষের জীবনই লেখনী হয় তার জন্ম থেকে, শেষ হয় কোথায় গিয়ে? মৃত্যু দিকে শেষ হয়। এটা তো একটা মানুষের জীবন, ঠিক কিনা? এরপরে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অর্থ জানলাম যে মিলাদ অর্থ জন্ম লাভ করা, আর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নবীর জন্ম লাভ। কার জন্ম লাভ? নবীর জন্ম লাভ। এখন করণীয় হচ্ছে, এখন বলতেছেন যে প্রশ্ন হচ্ছে যে মিলাদুন্নবী আমাদের জন্য কি করণীয়? আমাদের জন্য কি করণীয় নাকি আলোচনীয়? এখন এর উত্তর হচ্ছে যে মিলাদুন্নবী অর্থ বুঝলাম আমরা জন্ম লাভ করা, আর প্রত্যেকটা মানুষের জীবন শুরু হয় জন্ম থেকে নিয়ে লেখনী হয় মৃত্যু পর্যন্ত গিয়ে থামে, মৃত্যু পর্যন্ত গিয়ে সমাপ্তি হয়। এখন আমাদের জন্য এই মিলাদুন্নবী এটা আমাদের জন্য করণীয় কিনা বুঝতে হবে কিনা? কথা বলেন, বুঝতে হবে কিনা? ঘুমায় না, ঘুমায় না। আমাদের জন্য করণীয় কিনা? এখন আসেন, মিলাদুন্নবী একটা মানুষের জন্ম শুধু ওই দিনের জন্যই বা ওই মুহূর্তের জন্যই, ওই মুহূর্তের জন্যই পালনীয়। অর্থাৎ যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করছেন ওটাই হচ্ছে ওই দিনের জন্য তার করণীয় ছিল। এখন সিরাতুন নবী কাকে বলা হবে? সিরাতুন নবী বলা হবে জন্ম থেকে নিয়ে ওয়াফাতুন নবী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের উঠা বসা, চলাফেরা, তার সব কিছু এটা হচ্ছে কি সিরাতুন নবী, অর্থাৎ নবীজির আদর্শ, অর্থাৎ নবীজির কি বলেন? আর জন্ম লাভ করাটা এটা শুধু নবীর জন্যই খাস, এটা আমাদের জন্য হচ্ছে আলোচনার বিষয়। কি বিষয়? আমার কথা বলেন, এটা আমাদের জন্য কি বিষয়? এটা আমাদের জন্য করণীয় বিষয়। আরো কিছু আমি যদি দৃষ্টান্ত দেই তাহলে আরো সুন্দর করে বুঝতে পারবেন। যদি দৃষ্টান্ত দেই, এক নম্বর যদি নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আমি দৃষ্টান্ত দিয়ে থাকি তাহলে আরো খুব সহজেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু অলৌকিক মুজিজা, কিছু অলৌকিক ঘটনা যদি আমরা আপনি শ্রবণ করি তাহলে বুঝতে পারবেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি জন্ম লাভ করেন, জন্ম লাভ করার পরেই তিনি সুপ্রধান ভাবে কি করছেন? দোয়া করছেন। কি করেছেন বলেন? আজকের কথাগুলো খুবই ঠান্ডা মাথায় বুঝতে হবে। কিভাবে বুঝতে হবে? ঠান্ডা মাথায়, যাতে করে আর কোনো জোগাড় আলোচনা করা লাগবে না ইনশাআল্লাহ। আর অনেকে আপনারা জবাব দিতে পারবেন। খুব ভালো করে খেয়াল করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্ম লাভ হওয়ার পরেই সুপ্রধান ভাবে আল্লাহর কাছে কি করছেন? দোয়া করেছেন। কি করেছেন? এক নম্বর কি করেছেন বলেন? তাহলে আমি আপনি এই উম্মতের জন্য এখন পর্যন্ত আজ পর্যন্ত কোন ইতিহাস পেয়েছি যে জন্ম হওয়ার পরেই কোন শিশু দোয়া করেছে? কথা বলেন, পাইছি? তার মানে মিলাদুন্নবী এটা হচ্ছে এই রাসূলের জন্য খাস ছিল, রাসূলের জন্য ওই দিনের জন্য ছিল। এটাকে পালন করতে পারবে? এটা কি উম্মতের জন্য সম্ভব? যে জন্ম লাভ করার পরে দোয়া করছে, এটা কি উম্মতের জন্য সম্ভব? আমাদের জন্য সম্ভব? তাহলে বুঝে থাকলে বলুন, এই আলোচনা থেকে, এই বিষয় থেকে কি বুঝতে পারলেন? আমাদের মিলাদুন্নবী এটা কি আলোচনার বিষয় নাকি করণীয় বিষয়? আলোচনার বিষয়। কি বিষয়? আলোচনার বিষয় কিনা? এটা কি কেউ করণীয় বিষয় হতে পারে? পারবেন? দুই নম্বর বিষয় দেখেন, যে আরেকটু উদাহরণ দিই, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, মায়ের গর্ভ থেকে খতনা করা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন। কি অবস্থায়? কথা বলেন না কেন? শিখান, শিখান, অনেক কিছু শিখান আছে। কি অবস্থায় আসছে বলেন? খতনা করা অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভ থেকে আসছে। এটা কি আমাদের জন্য, কোন উম্মতের জন্য কোনো বৈশিষ্ট্য আছে? আছে? আমি আপনি খতনা করা অবস্থায় দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসার পরে খতনা করা হয়েছে? তাহলে মিলাদুন্নবী এটা আমাদের জন্য কি আলোচনার বিষয় নাকি করণীয় বিষয়? আবার বলেন, বুঝতে পারছেন কিনা? আরো ক্লিয়ার করার জন্য আরো বলতেছি, আপনাদের সামনে আরো শুনেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদুন নবীটা শুধু যে আলোচনার বিষয়, এটা বোঝার জন্য আমি আরো বলতেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী কাটা অবস্থায়, নার কাটা অবস্থায় মায়ের গর্ভ থেকে আসছেন। কি কাটা অবস্থায়? কথা বলেন, নার কাটা অবস্থায় মায়ের গর্ভ থেকে আসছেন। এটা কি আমার আপনার জন্য, এই উম্মতের জন্য কোনোভাবে সম্ভব? কেউ আসছে?
আসছে কেউ? আসে নাই। আসছে? তার মানে বোঝা গেল এটাও মিলাদুন্নবী আমাদের জন্য করণীয় নয়, বরং এটা আমাদের জন্য হচ্ছে কি আলোচনার বিষয়। কথা বলেন, এটা কেবলমাত্র আমি আপনি আলোচনা করতে পারবো, প্র্যাকটিক্যালি করতে পারবো। কথা বলেন না কেন? পারবেন? আপনি খতনা অবস্থা মায়ের গর্ভ থেকে আসছেন, নারীকার অবস্থা মায়ের গর্ভ থেকে আসছেন, আপনি জন্ম লাভ করার পরে সাথে সাথে ওই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করতে পারছেন। তার মানে এই মিলাদুন্নবী এটা শুধু আমার নবীর জন্যই খাস, এটা শুধু আমাদের কেবলমাত্র আলোচনা বিষয়, করণীয় বিষয় না। বুঝতেছেন? আরো ক্লিয়ার করার জন্য আমি আরো বলতেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম লাভ করেছেন তখন এভাবে কুরাইশ বংশ কাবা শরীফের মধ্যে এইভাবে তারা 1000 বছর পর্যন্ত, তারা 1000 বছর পর্যন্ত কাবা শরীফের মধ্যে তারা মূর্তিকে সেজদা দিত, মূর্তিকে তারা পূজা করত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করলেন, সাথে সাথে কাবার ভিতরে যে মূর্তিগুলো ছিল সেই মূর্তিগুলো রাসূলের জন্ম লাভ হওয়া মাত্রই সমস্ত মূর্তিগুলো আল্লাহকে সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ। আরেকটু চিৎকার বলেন, বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার জন্মতে, আমার আপনার এই উম্মতের জন্ম লাভে কখনো মূর্তি আল্লাহকে সেজদা দিয়েছে? কথা বলেন। তাহলে মিলাদুন্নবী বুঝে থাকলে বলুন, এই মিলাদুন্নবী আমাদের জন্য কি করণীয় নাকি আলোচনীয় বিষয়?
আলোচনার বিষয়।
কথা বলেন, এটা কি শুধু নবীর জন্য খাস কিনা? কথা বলেন। এইভাবে আরো দেখেন, 5 নম্বর বিষয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম লাভ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম লাভ করলেন, 1200 রোম সম্রাট তারা এভাবে অগ্নি জ্বলা, অর্থাৎ একটা স্থূল এভাবে লাকড়ি 1000 বছর, কত হাজার বছর? 1000 বছর এভাবে ওই আগুনটা প্রজ্বলিত হতেছিল। এর মধ্যে কোন একটু নিভে ভাব এমনও ছিল না। মানে আপনি মনে করেন এই কয়েকটা লাকড়ি, কয়েকশো মণ লাকড়ি আপনি আগুন জ্বালাই দিচ্ছেন, এইভাবে 1000 বছর একটু আগুনটা থামতো না, নিভত না, বরং শুধু উঁচু আওয়াজে চলতো, মানে শুধু বাড়তেই থাকতো। এবং কয় হাজার বছর, কয় হাজার বছর। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করলেন, সাথে সাথে ওই অগ্নি বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান বন্ধুগণ আমার বুঝে থাকলে বলুন, তাহলে আমার আপনার জন্মতে কখনো এরকম অলৌকিক ইতিহাস ঘটেছে? কথা বলেন। তাহলে মিলাদুন্নবী আমাদের জন্য করণীয় না আলোচনার বিষয়? খুব খুব খেয়াল করেন, তাহলে আলোচনার বিষয় না করণীয় বিষয়? আবার খেয়াল করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6 নম্বর মুজিজা আপনি যদি শুনেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এভাবে তার ঘাম মোবারক মেশকে আম্বরের চাইতেও, অর্থাৎ মদিনার মধ্যে যত পারফিউম আছে, বিশ্বের মধ্যে যত পারফিউম আছে, সব কিছু থেকে আমার নবীজির ঘাম অত্যন্ত সুঘ্রাণ ছিল। সুবহানাল্লাহ বলেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখতেন আশেপাশে এভাবে বিবাহ অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন সাহাবায়ে কেরাম এসে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার রাসূলের ঘামগুলো আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোতলের মধ্যে গ্রাম স্বরূপ আটকে রাখতেন। আর যখন বিবাহ আসতো তখন আতরটা দিতেন, পুরো গ্রাম এভাবে সুঘ্রাণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বুঝে থাকলে বলুন, আমার আপনার জন্ম লাভ করার সময় অথবা আমার আপনার শরীরের ঘাম কি সকলে কি নিবে? হায় হায়, এক একটা শরীরে পাঠার মতো গন্ধ করে, কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা কি আমাদের জন্য মিলাদুন্নবী? এটা কি আমাদের জন্য কি করণীয় বিষয় না আলোচনার বিষয়? আবার বলেন, তাহলে মিলাদুন্নবী আমাদের জন্য কি করণীয় বিষয় আলোচনার বিষয়? আরো খুব খেয়াল করে শুনেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি শিশু অবস্থায় ছিলেন, কি অবস্থায় ছিলেন? শিশু অবস্থায় ছিলেন। একবার শিশু অবস্থায় থাকাকালীন তার শরীর থেকে অর্থাৎ কাপড় সরে যায়, উলঙ্গ হয়ে যায়। এই এমন ভাবে সে উলঙ্গ হওয়া মাত্রই শুধু কান্না শুরু করছে। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা তখন যখন শরীরটাকে ঢেকে দিলেন, সাথে সাথে কান্না বন্ধ হয়ে গেল। তার মানে বোঝা গেল যে আমার এই উম্মতের জন্য আমি আপনি যখন উলঙ্গ হয়ে কান্না করছি অথবা ঢেকে দেওয়ার কারণে বন্ধ হয়েছে, কথা বলেন। তাহলে মুসলমান বন্ধুগণ আমার বুঝে থাকলে বলুন, এটা কি মিলাদুন্নবী? এটা কি আমাদের জন্য এই কাজগুলো করতে পারবো? এগুলো কি আমাদের জন্য করণীয় বিষয় নাকি এটা আমাদের জন্য আলোচনার বিষয়? আবার বলেন, আলোচনার বিষয় কিনা? এভাবে দেখেন, আবার দেখেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কান্নার ওই উলঙ্গর কথাটা যখন বড় হওয়ার পরে মনে হয়েছে, মনে পড়েছিল আমি একবার উলঙ্গ হয়েছিলাম, তখন আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা লাল হয়ে যেত। এটা কি আজ পর্যন্ত আমি আপনি 7 বছর কেন, এভাবে 5 বছর 3 বছর বয়সে উলঙ্গ হই, কেউ কি 16 বছর হওয়ার পরে বা এখন পর্যন্ত আমরা বড় হয়েছি, কেউ কি সেই বাল্যকালের কথা, কান্নার বাল্যকালের উলঙ্গ হওয়ার কথা মনে করে আমাদের চেহারা লাল হয়? কথা বলেন, লাল হয়? তার মানে বোঝা গেল এটা শুধু মিলাদুন্নবী, নবীর জন্ম, এটা শুধু নবীর জন্যই খাস, এইসব ঘটনা শুধু নবীর জন্যই খাস। মিলাদুন্নবী এটা আমাদের জন্য করণীয় বিষয় নাকি আলোচনার বিষয়?
আবার বলেন, কথা কি ভালো লাগতেছে? বুঝতেছেন? যদি বুঝে থাকেন আপনারা দেখেন, আমি যখন পড়াশোনা করি, যখন এখনো যখন আমি একটা জিনিস বুঝি, একটা মাসালা বের করে কোরআনের একটা আয়াত থেকে বিভিন্ন রকম মাসালা বের হয়। বিশ্বাস করেন, যদি আপনি মনোযোগ সহকারে একটা জিনিস অনুধাবন করে বুঝেন, তাহলে আমি ফাল দিয়ে উঠি, কি দিয়ে উঠি, মানে খুশির ফলে আনন্দে হয়ে মেতে উঠি। তাহলে এই আজকে আলোচনা যদি আপনি বুঝেন, আশা করি ইনশাআল্লাহ সকলের মুখ থেকে এক বাক্যে নারে তাকবীর আল্লাহু আকবার উচ্চারিত হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজির, তাহলে আরেকটি বিষয় দেখেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সিনা মুবারককে কুদরতি ভাবে অপারেশন করা হয়, মোট কয়বার? চারবার। মোট কয়বার? কথা বলেন কয়বার? অন্যতম একটা মুজিজা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খেয়াল করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারক অপারেশন করা হয় আল্লাহর কুদরতি ভাবে। তার মানে একবার অপারেশন করা হয়েছিল 4 বছর বয়সে, আরেকবার অপারেশন করা হয়েছিল এভাবে 10 বছর বয়সে, আরেকবার অপারেশন করা হয়েছিল এভাবে 40 বছর বয়সে আরেকবার অপারেশন করা হয়েছিল, 52 বছর বয়সে একবার জিবরাইল আলামিন রাসূলের কাছে আসলেন। দেখেন 4 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলতেছেন, রাসূলকে ধরে জিবরাইল তার বক্ষটা, জিবরাইল আসমান থেকে আসলেন রাসূলের কাছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে এভাবে নবীজির বক্ষটা এইভাবে সিনাটা ফাড় করলেন। ফাড়ানোর পরে ভিতরে যা কিছু ছিল সব কিছু বাইরে এনে ওয়াশ করলেন, সব কিছু ফ্রেশ করে আবার ভিতরে ঢুকাই দিলেন। 4 বছর বয়সে প্যাকেটিং করে দিলেন, কোনো সেলাই নেই, কোনো কিচ্ছু রক্ত বের হয়নি, কোনো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বুঝতেই পারেনি। তার মানে এই মিলাদুন্নবী এটা কি শুধু আমাদের জন্য করণীয় হবে নাকি এটা আমাদের জন্য আলোচনার বিষয় হবে? এটা কি কোনো উম্মতের জন্য সম্ভব? আমার আপনার শুধু হাত কাটছে, এইখানে সেলাই করা হয়েছে, সেলাই দিছে, সেলাই ছাড়া এখানে ভিতরে কোনো কিছু করতে পারে নাই। এটা কি এই উম্মতের জন্য, আমার আপনার জন্য সিনা থেকে সেলাইবিহীন অস্ত্রবিহীন ফাঁক করে সেলাইবিহীন জোড়া লাগানো এই উম্মতের জন্য সম্ভব? কথা বলেন। তাহলে মিলাদুন্নবী, নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এটা কি আমাদের জন্য করণীয় বিষয় নাকি আলোচনার বিষয়? মুহতারাম হাজিরিন, এই দীর্ঘক্ষণ যে আমি আপনাদের সামনে কিছু উপস্থাপনা করলাম, কিছু আলোচনা করলাম, কিছু উদাহরণ করলাম, এখান থেকে আমি আপনি যদি বুঝতে চাই, এখান থেকে যদি বয়ানটা আমি আপনি বুঝতে পারি, তাহলে বোঝা গেল যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী এটা আমাদের জন্য করণীয় বিষয় না আলোচনার বিষয়?
এই যে আলোচনাগুলো করলাম, অর্থাৎ রাসূল এভাবে শিশু অবস্থায় জন্ম হওয়ার পরেই তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, এভাবে উলঙ্গ অবস্থায় কান্না করেছেন, এভাবে উলঙ্গিগুলো নেমে গেছে, এভাবে চারবার রাসূলকে বক্ষণীয় করা হলো। এই সব কিছু উদাহরণ আমাদের জন্য কেবল নবুয়তের দলিল হতে পারে, এটা আমাদের জন্য করণীয় বিষয় না। এটা আমাদের জন্য করণীয় বিষয় না, এটা হচ্ছে নবীজির নবুয়তের দলিল হওয়ার বিষয়। কথা বলেন ঠিক কিনা? এখন মুহতারাম হাজিরিন, একটা মাঝখান দিয়ে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর, এই যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত, 40 বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন, আর ইতিমধ্যে এই যে এই সমস্ত ঘটনাগুলো, ঘটনার কারণ কি? এতগুলো ঘটনা তো হওয়ার কোনো মানে হয় না, একটি ঘটনা হলে তো হতো না। যে আমি আপনি সাধারণ এক দুইটা বিষয় ভুলে যাই কিনা, ভুলে যাই কিনা, কিন্তু এই যে একের পর এক ঘটনাগুলো এইভাবে নবীদের মর্যাদাগুলো কয়েকবার করা হয়েছে, এতে করে সকলে যেন এক বাক্যে বলতে পারে, কেউ যেন এই কথা না বলতে পারে আমি তো শুনিনি কখন মুহাম্মদ আসলো, মুহাম্মদ তো আমাদের সাথে খেলাধুলা করছে, মুহাম্মদ তো মায়ের সন্তান, কখন সে নবী হলো, এই কথা যেন না বলতে পারে। এই জন্যই আল্লাহ তাআলা তার সাথে এত কিছু ঘটনা, তার সাথে এত কিছু মর্যাদা উপস্থাপন করেছেন। কথা বলেন ঠিক কিনা? কি বুঝতে পারছেন মুহতারাম হাজিরিন? তাহলে সব কিছু আলোচনা দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে মিলাদুন্নবী, নবীজির জন্ম লাভ করা, এটা আমাদের জন্য করণীয় বিষয় নাকি আলোচনা বিষয়? আবার বলেন, আরেকবার বলেন। বলতেছিলাম যে মিলাদুন্নবী এখন কোথা থেকে আসলো, এই মিলাদুন্নবী এখন কোথা থেকে আসলো? খুব সংক্ষেপে বলতেছি সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে, যে মিলাদুন্নবী প্রথমত 604 হিজরিতে, কত বলেন? 604 হিজরিতে ইরাকের এক বাদশা নামধারী কিছু উলামায়ে কেরামকে নিয়ে সে এভাবে মিলাদুন্নবী উদযাপন করে। এভাবে 600 বছর পর্যন্ত চলতে চলতে লাহোরে এসে এইভাবে কিছু দরবারে আলেম তারা এভাবে তারা মিলাদুন্নবী উদযাপন করে। বাংলাদেশের সর্বশেষে 1974 সালে, কত সালে? আবার বলেন কত সালে? 1974 সালে বাংলাদেশে মিলাদুন্নবী উদযাপন করা হয়। আর এই ধারাবাহিকতায় আজ এই ভয়াবহতা রূপ ধারণ করেছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, এখন আরেকটা বিষয় খুব খেয়াল করেন যে বিদাতিদের ভয়াবহ অবস্থা, বিদাতিদের ভয়াবহ কিছু অবস্থা। এক নম্বর, যারা বিদাতি কাজ করবে তাদের তওবা কবুল হবে না। কি হবে না বলেন? কতক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে না? রাসূল বলেছেন যতক্ষণ পর্যন্ত ওই বান্দাটা বিদাতের মধ্যে লিপ্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তার তওবা কি হবে না বলেন?
কবুল হবে না। 2 নাম্বার, হাউজে কাউসারের সে পানি পান করতে তার সৌভাগ্য হবে না। 3 নম্বর বিষয় হচ্ছে যে বিদাতিরা সব সময় আল্লাহ তাআলা থেকে লানত পাবে, ফেরেশতাদের থেকে লানত পাবে, সকল মানুষের থেকে কি পাবে? লানত পাবে। 4 নম্বর যে বিদাতিদের কারণে সুন্নতের মৃত্যুবরণ ঘটে। এটা কিভাবে? যে কোরআনে যেটা নেই, রাসূল যেটা করে নেই, সে রাসূলের সুন্নতকে বাদ দিয়ে তাদের মন গড়া বিষয়কে তারা চালু করে। কথা বলেন ঠিক কিনা? এটাই বলা হয় যে সুন্নতের মৃত্যুবরণ করবে। এখন আসেন বিদাত কাকে বলা হয়? বিদাত বলা হয় কাকে? ইসলামের নামে, কোরআনের নামে, অর্থাৎ ইসলাম ধর্মের নামে, আল্লাহর নামে। ইসলাম আমাদের ধর্ম, আমাদের ধর্মের নাম কি? আমাদের পরিচয় কি? মুসলমান। আমাদের পরিচয় কি? আমাদের শান্তির জায়গা কোনটা? মসজিদ। আমাদের শান্তির জায়গা কোনটা? আমাদের শেষ ঘর কোনটি? কবর। আমাদের শেষ ঘর কোনটি? মুসলমানের বাক্য কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আসেন বিদআত কাকে বলা হবে? বিদআত বলা হয় ইসলামের নামে, ধর্মের নামে নতুন কোন কিছু জিনিস আবিষ্কার করা, এটাকে কি বলা হয়? যেটা ইসলামে নেই, ধর্মে নেই, এটাকে কি বলা হবে? ইসলামের নামে চালিয়ে দেওয়া, এটাকে কি বলা হবে বলেন? বিদআত বলা হবে। এখন হুজুর প্রশ্ন হতে পারে যে হুজুর রাসূলের জামানাতে কোনো ফ্যান ছিল না, রাসূলের জামানাতে লাইট ছিল না, রাসূলের জামানাতে চেয়ার ছিল না, তাহলে আপনি যে এখন ফ্যানে বাতাস খাচ্ছেন, এই মাইকের কথা বলছেন, মাইক আজান দিচ্ছেন, এটা তো বিদআত। যারা বুঝে নাই তারা এটা প্রশ্ন হতে পারে কিনা? হতে পারে কিনা? না। কি বলতে হবে? বিদআতের সংজ্ঞা জানতে হবে। আমি বলছি ইসলামের নামে, ধর্মের নামে নতুন কোন জিনিস আবিষ্কার করা নেই, পক্ষান্তরে ফ্যানটা চালু হচ্ছে ধর্মের নামে, ফ্যানটা চালু হচ্ছে ইসলামের নামে। কথা বলেন না কেন? চেয়ারটাতে বসছেন, এটা কি ফরজ করছে? ফরজ করছে যে চেয়ারে বসতে হবে? এটা কি ইসলামের নামে? কথা বলেন। তার মানে এটা কি ইসলামের নামে এগুলো সৃষ্টি করা হয় নাই? তার মানে ইসলামের।